ছবিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নেট সেশনে কোচের সঙ্গে। বলতে পারেন এটা একটা স্পেশাল সেশন। কেন? কারণ ম্যাচের আগের দিন ঐচ্ছিক অনুশীলন ডালাসের মাস্টাং ক্রিকেট একাডেমিতে নাজমুল হোসেন শান্ত সাথে তার আরও কিছু কলিগস ব্যাটসম্যানরা এসেছেন। একটা ব্যাপার তো নিশ্চিত যে আন্ডার পারফর্মার ক্যাপ্টেন যে কোনো দলকে লিড করার ক্ষেত্রে আত্মবিশ্বাসহীনতায় ভোগেন। শান্তর ক্ষেত্রে যদি সেই ঘটনা হয়ে থাকে অবাক হওয়ার কিছু নেই, শান্তকে দোষ দেওয়ারও কিছু নেই। তিনি পারফর্ম করতে পারছেন না, এটাই হচ্ছে হার্শ এবং ক্রুয়েল রিয়েলিটি। চলতি বছর যদি আপনি হিসেব করেন 11টা ম্যাচ খেলেছেন শান্ত, মোটে 194 রান করেছেন, 21.55 এভারেজ, ধরেন 22 এভারেজ। সবচেয়ে বড় টকিং পয়েন্ট যেটা, টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে শান্তর স্ট্রাইক রেট 102। এখন 102 স্ট্রাইক রেট নিয়ে এই যুগের টি-20 ক্রিকেটে কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়াল যিনি টপ অর্ডারে ব্যাট করেন, he is also the captain of his team, ব্যাপারটা কি তার জন্য সহজ? না, কোনোভাবেই সহজ না। শান্তর জন্য সহজ হচ্ছে না। আর উপমহাদেশের ক্ষেত্রে একটা ব্যাপার সবসময়ই হয় যে আপনি যদি ক্যাপ্টেন হন, সেরা পারফরমেন্স আপনারই করতে হবে দলকে লিড করার জন্য। শান্ত সেটা পারছেন না এবং শান্তর পাশাপাশি বাংলাদেশের টপ অর্ডার পুরোটাই ফেল করছে। এই যে ঐচ্ছিক অনুশীলনের একটা দিন, তাসকিন, মুস্তাফিজ, সাকিব, রিয়াদ, লিটন তারা কেউ আসেননি। শান্ত কিন্তু ঠিকই এসেছেন, কারণ ক্যাপ্টেন জানেন তার ব্যাটে রান কতটুকু জরুরি, ভালো স্ট্রাইক রেটে রান করা কতটুকু জরুরি, তার রানে ফেরাটা বাংলাদেশ দলের জন্য এই মুহূর্তে শ্রীলঙ্কা ম্যাচের আগে ঠিক কতটুকু জরুরি। তার সঙ্গে এসেছেন তাওহিদ হৃদয়, যিনি আর্গুয়েবলি গত দুটো সিরিজে বাংলাদেশের বেস্ট ব্যাটসম্যান। এসেছেন তানজিদ তামিম, যিনি তার ক্যারিয়ারের প্রথম 7 টি-20 3টা 50 করে ফেলেছেন, আর্গুয়েবলি এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট ওপেনার। অর্থাৎ এই যে ইয়াং বাঞ্চ, যাদেরকে আমরা মনে করছি যে যারা ভবিষ্যৎ বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেবেন, যাদের উপর সবচেয়ে বেশি ভরসাটা করা হচ্ছে, তারা কিন্তু ঠিকই ম্যাচের আগের দিন, শ্রীলঙ্কা ম্যাচের আগের দিন নেট সেশনে এসেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের এই টিমটা শ্রীলঙ্কার এগেনস্টে জিততে পারবে? Million dollar question. আপনি, আমি কিংবা আমরা, এমনকি ক্রিকেটাররাও তারা ওই আত্মবিশ্বাস নিয়ে কি বলতে পারবেন না আমরা শ্রীলঙ্কাকে হারাবই? প্রবাবলি তারা সেটা বলতে পারবেন না। তার অন্যতম প্রধান কারণ টপ অর্ডারের অফ ফর্ম। আর টপ অর্ডারের অফ ফর্মটা দলকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে সেখান থেকে ব্যাকআউটটা কিভাবে করতে হবে এটা সম্পর্কে টিম ম্যানেজমেন্ট বলেন, কোচ বলেন বা অন্যান্য যারা আছেন, কারোরই খুব স্পষ্ট ধারণা আছে বলে মনে হচ্ছে না। কেননা কিছু সিচুয়েশন এরকম দাঁড়ায় যে আপনি ঠিক নিশ্চিত হতে পারবেন না যে পরবর্তী স্টেপে ভালো করার জন্য আপনাকে কি করতে হবে।
শান্তর ক্ষেত্রে হয়তো সম্ভবত সেই সমস্যাটা বারে বারে ঘুরে ফিরে আসছে। এখন অল ইম্পর্টেন্ট শ্রীলঙ্কা ম্যাচে যদি শান্ত রানে ফেরেন, যদি লিটন রানে ফেরেন, যদি সৌম্য রানে ফেরেন, সেটাই হবে বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো, সবচেয়ে প্রার্থিত। এবং তারা যদি ওই নেকড়ে বাঘ বা উলফস প্যাকের মতো খেলেন বা ওই পারফরমেন্সটা বের করতে পারেন, শ্রীলঙ্কাকে হারানো খুব একটা কঠিন হবার কথা না। কেননা র্যাঙ্কিং বলেন কিংবা শক্তিমত্তা বলেন, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দুই দলই খুব পাশাপাশি, কাছাকাছি। শ্রীলঙ্কারও এই বিশ্বকাপে এখনো পর্যন্ত যথেষ্ট বাজে পারফরমেন্স, প্র্যাকটিস ম্যাচ হিসেব করে নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচ হেরেছে, সাউথ আফ্রিকার সঙ্গে 100 করতে পারেনি, মোটে 77 রান করেছে। বাংলাদেশের খুব বাজে পারফরমেন্স, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ হেরেছে। সো দুটো দল, দুটো আন্ডার পারফর্মিং দল যখন মাঠে নামবে তখন ওই ছোট ছোট বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে। বড় প্লেয়ার কিংবা এক্সপিরিয়েন্স প্লেয়াররা কি পারফর্ম করছেন কোন মোমেন্টে, সেটা ইম্পর্টেন্ট হয়ে ওঠে। ক্যাপ্টেনের ডিসিশন মেকিংগুলো ইম্পর্টেন্ট হয়ে ওঠে। আর সেই ইম্পর্টেন্টগুলো সব একসাথে করার ফলে ম্যাচ জয়টা সম্ভব হয়। এক্সপেক্ট করি বাংলাদেশও সেই কাজটা করতে পারবে। আপনারা যারা ক্রিকেটের পাশাপাশি ফুটবলও দেখতে পছন্দ করেন তাদের জন্য গ্রামীণ ফোনের দারুণ এক অফার রয়েছে, play pack sports. Play pack sports, এই যে প্যাকটা, এটা মাত্র 106 টাকায় আপনি নিয়ে নিতে পারবেন। 106 টাকায় প্লে প্যাক স্পোর্টস যদি নিয়ে নিতে পারেন, ক্রিকেটের পাশাপাশি কোপা এবং ইউরো দুটো একসঙ্গে দেখতে পাবেন। অর্থাৎ 106 টাকায় প্লে প্যাক স্পোর্টসে কোপা ইউরো একসঙ্গে, এক প্যাকে কোপা এবং ইউরো। বাট মূল ফোকাসটা আমাদের অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিম, এবং তার চেয়ে তো বড় ফোকাসটা এই মুহূর্তে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচ, যে ম্যাচটার উপর অনেকটাই নির্ভর করছে বাংলাদেশ বিশ্বকাপে কত দূরে যাবে।